হ্যালো ফ্রেন্ড, আজ ছিল জন্মাষ্টমী, তো সকলকে জন্মাষ্টমীর অনেক শুভেচ্ছা। আর আজকে আমার বাড়িতেও আমি জন্মাষ্টমীর পুজো করছি, এর জন্য সব কিছু আয়োজন আমি শুরু করে দিয়েছি। তো এখন আমি নিজে স্নান দান করে আমার গপুকে এখন স্নান করাতে চলে এসেছি। অ্যাকচুয়ালি এটা আমি আজকে হচ্ছে আমি আমার গোপাল প্রতিষ্ঠা করব, তো কোনো ব্রাহ্মণ ছাড়াই নিজে নিজে যতটা পারবো ততটাই করব। প্রথমে আমি আমার গপুকে একটু হলুদ আর গিলা দিয়ে মাখিয়ে তারপরে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নিলাম এখন। তারপরে ফ্রেশ জল দিয়েও স্নান করিয়েছি, কিন্তু সেটা আর তোলা হয়নি। ফ্রেশ জল, গোলাপ জল আর আগরু দিয়ে একটু স্নান করিয়েছি। আর এখন একটু ফুলের স্নান করিয়ে নিচ্ছি। তো যতটা নিজে নিজে যতটা পেরেছি ততটাই করেছি। সকাল থেকে পুরো নিজের হাতেই সাজিয়েছি আর কি, সবটা অ্যারেঞ্জ করেছি, যেহেতু গোপুর বার্থডে বলে কথা। তো কোনো ব্রাহ্মণ ছাড়াই আমি কিন্তু আমার নিজের মনের মতো করেই কিন্তু পুজোটা করেছিলাম। তো আমার বাপের বাড়িতেও একটা গোপাল আছে, তো সেই গোপালকেও আমি নিজের হাতেই পুজো দিতাম। এখন আমি আমার শ্বশুর বাড়িতেও গোপাল পাতলাম, তো এখন ওকেও আমার নিজের মনের মতো করেই পুজো দেবো। তো গোপাল তো নিজের ছেলের মতো, আমার মনে হয় ওকে যেইভাবে দেওয়া হবে ও সেইভাবেই গ্রহণ করবে, ভক্তিটাই বড় কথা। আর আমার না ওই নিয়ম কানুন মানে একদম নিয়ম মেনে পুজোটা আমার অতটাও মানে আমার মনে হয় কি যে পরিষ্কার পরিচ্ছন্নভাবে যদি ঠাকুরকে দেওয়া হয় সুন্দর সাজিয়ে গুছিয়ে, আমার মনে হয় ঠাকুর ওতেই বেশি সন্তুষ্ট, এটা আমার মনে হয়। তো দেখো গপু তো এখন স্নান করে ওর আসনে বসে গেছে। তো দেখো তো গপুকে দোলনায় বসে এখন কীরকম লাগছে। তো দাঁড়াও এবার গপুকে পুরোপুরিভাবে রেডি করিয়ে দিই। আর আজ তো গপুকে ভালো মতো সাজতেই হবে, কারণ আজ গপুর হ্যাপি বার্থডে বলে কথা। আর গোপাল প্রতিষ্ঠা করার অনেক নিয়ম দেখছিলাম আমি ইউটিউবে, অন্নের মধ্যে রেখে, তারপরে ফলের মধ্যে রেখে, সবজির মধ্যে রেখে, ফুলের মধ্যে রেখে, কিন্তু অত সব নিয়ম আমি পারবো না বলে আমি শুধু পঞ্চামৃত দিয়ে স্নান করিয়েই গপুকে আসনে রাখলাম। আর জন্মাষ্টমী তো সকাল 8টায় লেগেই গেছে, এর জন্য দুপুরবেলা আমি গপুকে স্নান করিয়ে সুন্দর সাজিয়ে গুছিয়ে আসনে বসিয়ে এখন শুধু ফলের ভোগটা দেব। আর সন্ধেবেলা হচ্ছে গপুর পছন্দ মতো সব ভোগগুলো রান্না করে দেব। এবার দাঁড়াও গপুর হাতে একটা চকলেট দিই, গপুর বার্থডে বলে কথা, একটা চকলেট দিয়ে গোপালকে বার্থডে উইশ করলাম। তো চলো এবার ঠাকুরের সামনে ভোগটা সাজিয়ে দিই।
আর এখানে তো এখন আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। তো এবার চলো গোপালকে একটু দোল দিয়ে তারপরে আমি ভোগের রান্নাটা শুরু করে দেবো। আর ভোগের রান্নাটা আমি একা করিনি, মা আমাকে অনেক হেল্প করেছে। যেরকম এখন এখানে নারকেল কুড়িয়ে দিচ্ছে, আর এটা হচ্ছে রাধাদি, ও আমাকে অনেক হেল্প করেছে। এরকম ফল কেটে দিয়েছে, তালও হচ্ছে তালের পাল্প যেটা ওটা বের করে দিয়েছে। আর এদিকে হচ্ছে নাড়ু। তো এই মানে আমি খালি খুন্তিটাই নেড়েছি আর কি। আর মা এদিকে আমাকে তালের বড়ার জন্য ব্যাটার, মালপোয়ার জন্য ব্যাটার সব কিছুই করে দিয়েছে। আর ভোগে আমি দিয়েছিলাম হচ্ছে নারকেলের নাড়ু, মালপোয়া, তালের বড়া আর সুজি, লুচি, এইগুলোই। আর 5 রকমের মিষ্টি আর চকলেট, ফল, মানে এইসবই দিয়েছিলাম ভোগে।
তো দেখো আস্তে আস্তে সবই করে নিচ্ছি।
আর চালের কোনো জিনিসই আমি ভোগে দিতে পারিনি, কারণ যেটা মানে দীক্ষা না নিলে নাকি কোনো চালের জিনিস ভোগে দেওয়া যায় না, তো এই কারণে আমি কোনো চালের জিনিস ভোগে দিতে পারিনি। তো দেখো এখন আমার এদিকে লুচিটাও কমপ্লিট হয়ে গেছে, আর এদিকেও আমি মালপোয়াটা ভেজে নিয়েছিলাম। এবার চলো তালের বড়াটা হলেই হয়ে যায়। আর তালের বড়াটা করতে গিয়ে আমার একটা সমস্যা হচ্ছিল, এ দেখো বড়ার মানে বড়াগুলো ছাড়তে গেলে আমারটা কীরকম ছড়িয়ে যাচ্ছিলো, ঠিকঠাক ছাড়তে পারছিলাম না। এর জন্য মাকে বললাম, মা তুমি করে দাও তালের বড়াটা। আর এছাড়া তো বাদবাকি হয়েই গেছিলো। আর এদিকে মা এখন রান্না করছে খিচুড়ি। খিচুড়ি তো আমি ভোগে দিতে পারবো না, এর জন্য মাকে বলেছিলাম ঘরে আলাদা করে খিচুড়ি রান্না করো, প্রসাদের সাথে সবাইকে খিচুড়ি দেওয়া হবে। আর এখন এদিকে আমি ফোলাচ্ছি বেলুন, যেহেতু গোপালকে ভেবেছিলাম একটু বেলুন দিয়ে সাজিয়ে দেবো এই কারণেই। আর পেছনেরগুলো আমি ফোলাইনি, ফুলিয়েছে রাহুল। আর আমার না বেলুন ফোলাতে ভীষণই ভয় লাগে, মনে হয় মুখে বুঝি ফেটে গেল এরকম একটা মনে হয়। আর এখন ও আমাকে বেলুন দিয়ে সাজিয়ে দিচ্ছে, কিন্তু শেষমেশ বেলুনগুলো আর মানে রাখতে পারিনি, ফেটে যাচ্ছিলো আর হাওয়ায় তোমার উড়েও যাচ্ছিলো। আর এদিকে মায়ের খিচুড়িটাও রেডি, আর এদিকে এখন আমি পুজো করতেও চলে এসেছি। তো চলো গোপালকে ভোগটা সাজিয়ে দিই এবার।
তো দেখো এখন তো আমার গোপালের সামনে ভোগ সাজিয়ে দেওয়া হয়ে গেছে। আর কেমন লাগছে কমেন্ট করে জানিও, আর আমার গোপালকেও কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও, আর তোমাদের কার কার বাড়িতে এরকম জন্মাষ্টমী হচ্ছে সেটাও কমেন্ট করে জানিও। আর পুজো তো এখন আমার কমপ্লিট, আর আমার বান্ধবীরাও এখন চলে এসছে। আর এটা হচ্ছে আমাদের সব থেকে ছোট্ট গেস্ট। আর ঘরে এখন বসে আছে আমার বান্ধবীরা। ও হচ্ছে সহেলি, সহেলিকে তো আগের ভিডিওতেও দেখেছো। আর ও হচ্ছে সুস্মিতা। ওরা সবাই এখন প্রসাদ খাচ্ছে। আর এটা হচ্ছে রিয়া, এই যে ও হচ্ছে রিয়া। আর এই দিকে আছে নন্দিতা আর প্রিয়াঙ্কা। তো এই যে বাঁ দিকেরটা হচ্ছে নন্দিতা, ডান দিকেরটা হচ্ছে প্রিয়াঙ্কা। তো ওরাও এখন প্রসাদ খাচ্ছে। আর ওদের বরেরাই হচ্ছে আবার রাহুলের বন্ধু, ওরা আসবে সব রাতে। তো আজকে আমার জন্মাষ্টমীর ব্লগটা এই পর্যন্তই। কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।